ছেলেদের প্যান্টের ভিতরে কি থাকে?
আপনি দেন, আপনার প্যান্টের ভিতর কি আছে? কলা আছে, কলা।
আমার
আস্তাগফিরুল্লাহ, এই মেয়ে বলে কি প্যান্টের ভিতরে কলা কেন? মানি ব্যাগ থাকতে পারে, মোবাইল থাকতে পারে, আরো দরকারি জিনিস থাকতে পারে, শুধু নেগেটিভ চিন্তা কেন?
প্যান্টের ভিতরে মোবাইল আছে, মানি ব্যাগ আছে।
হাতায় দেন, কলাও আছে।
নোংরা মাইয়াগুলার মনের মধ্যে শুধু নোংরামি কাজ করে, তাই তো নেগেটিভ চিন্তা ভাবনা বেশি, যার কারণে নেগেটিভ কথাটাও বেশি হয়। আমিও তো হেডাই কই, এটা কি কোনো কথা? ভালো কথা দিয়ে কেন খারাপ কথা বলতে হবে? আর ওনারা বা কেমন এইসব মেয়েদের কাছে প্রশ্ন করে।
আসরের নামাজ কয় রাকাত?
আসরের নাম হচ্ছে দাঁড়া দাঁড়া,
হ্যাঁ,
আসরের নামাজ কয় রেকাত সেটা ও কি করে জানবে? ও তো সারাদিন টিকটক নিয়ে পড়ে থাকে আর বাজে চিন্তা ভাবনা। ভালো কাজে কি আছে? থাকলে তো পারতই।
দাঁড়ালাম। জি, কয় রাকাত?
চার রাকাত। না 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 না, কাটেন।
জীবনে কি শিখলা? ভালো কাজ তো আর শিখলা না, শুধু খারাপ জিনিসই শিখলা। ভালো জিনিস প্রশ্ন করছে সেটা করতে পারো না, ভালো মতো করে চিন্তা করে বলো।
ওকে। ডুন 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 ডুন।
কি পারবেন? হাসতেছে।
ইসলাম।
নামাজ পড়েন?
জি।
আমার মনে হয় না তো।
হ্যাঁ।
আমারও তাই মনে হয়, নামাজ জীবনে পড়ে না, পড়লে তো অর্থ জানতই, কোন অর্থে কয় রেখাত নামাজ সেটা কইতে পারে না, আবার নিজেকে মুসলিম দাবি করে।
টিকটকার।
আসলে আপনি ভাই সত্যিই বলছেন, এরা হলো টিকটকার, এরা ভালো কাজের সাথে নাই, খারাপ কাজের কথা বলবেন টাস টাস করে বলে দেবে আসলে কোনটা কিভাবে করতে হয়। তো ভাই ব্রাদার, ভাইয়া, আপু, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, আর এই ধরনের মানুষদেরকে কি বলতে হয় আপনারা সেটাও বলে দেবেন। ধন্যবাদ আজকের ভিডিওটা দেখার জন্য। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।